আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। Luchi আলুর দম পছন্দ করে সকলেই, খুব মজার একটি খাবার। ছুটির দিনে সকালে তো Luchi আলুর দম চাই চাই। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো পারফেক্ট fulko luchi. তাহলে চলুন দেখে নিই। তার আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন আমার পরবর্তী নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। একটা বল নিয়েছি, বলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন, আবার চাইলে আটা ময়দা দুইটা একসাথে মিক্স করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ, লবণটা অবশ্যই স্বাদ অনুসারে দেব। এবার দিয়ে দিচ্ছি রান্নার তেল 1 চা চামচ। 1 কাপ ময়দার জন্য 1 চা চামচই পারফেক্ট, তবে আপনারা এখানে তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে ময়দার সাথে তেলটাকে ঘষে মিশিয়ে দিতে হবে। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পানি। পানি অবশ্যই রুম টেম্পারেচারে থাকা। হাফ কাপ পানি নিয়েছি, একসাথে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে একটা ময়দার সুন্দর খামি তৈরি করে নেব। তবে খামিটা খুব বেশি নরম হবে না, আবার একদম শক্ত টাইটও হবে না, একটু পরিমাণে শক্ত হবে। এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি আধা ঘন্টার জন্য, কারণ এই খামিটাকে যতটুকু রেস্ট দিব, একটু বেশি রেস্ট দিলেই আমাদের লুচিগুলো ফুলকো এবং পারফেক্ট হবে। ফিরে আসছে আধা ঘন্টা পরে। আধা ঘন্টা পর ঢাকনাটা তুলে নিচ্ছি আর দেখাচ্ছি যে আমাদের খামিটা কিন্তু আগের চাইতে অনেকটাই আরেকটু নরম হয়ে এসেছে। এবার আমি লুচিগুলো বেলার জন্য বেলন পেড়ে নিয়েছি। এখানে আমি একটু খামিটাকে একটু ময়ান দিয়ে নেব, এতে করে আর একটু ভালো হবে লুচিগুলো।
খামির থেকে Luchi কেটে নিচ্ছি। Luchi নিয়ে বাকি খামিটাকে অবশ্যই ঢেকে রাখতে হবে, নয়তো এটা শক্ত হয়ে যাবে। আর Luchi বেলার আগে বেলুন পিঁড়ির মধ্যে আমি অল্প করে তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে লুচিটা আর বেলুন পিঁড়ির মধ্যে লেগে যাবে না। লুচিটাকে খুব ভালো করে আমাকে বেলে নিতে হবে, কারণ লুচিটা যেন পাতলা হয়, একদিকে পাতলা একদিকে মোটা হলে হবে না। আমার লুচিটা বেলা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এটাকে আমি একটা ট্রের মধ্যে তুলে রাখছি। আমি আপনাদেরকে আরেকটা Luchi বেলে দেখাচ্ছি। এবার আমি অল্প করে তেল বেলুন পিঁড়ির মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার লুচিটাকে বেলে নিচ্ছি। আগের মতো করেই পাতলা করে লুচিটাকে বেলতে হবে। লুচিটা বেলা হয়ে গেলে এবার আমি তুলে রাখছি। এভাবে আমি বাকি লুচিগুলোকে বেলে নিচ্ছি। লুচিগুলো বেলা হয়ে গেলে এবার আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা Luchi দিয়ে দিচ্ছি এবং একটা ছাঁকনি দিয়ে এরকম করে একটুখানি তেলের মধ্যে ডুবিয়ে দিলেই লুচিটা সম্পূর্ণ ফুলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার লুচিটা সম্পূর্ণ ফুলে গেছে। এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। সাধারণত লুচি ভাজতে 2 মিনিটের উপরে সময় লাগে না, কারণ তেল যদি প্রচণ্ড গরম থাকে তাহলে 2 মিনিট সময়ও লাগে না, কারণ লুচিটা কিন্তু খুব ভালো করে ভাজার প্রয়োজন হয় না, হালকা করে ভাজলেই হয়। আমার একটা লুচি ভাজা হয়ে গেছে, এরকম কালার হলে নামিয়ে নিতে হবে। আরেকটা লুচি দিয়ে দিচ্ছি। এবারও আগের মতো করে আমি লুচিটাকে একটুখানি ছাঁকনি দিয়ে তেলের মধ্যে ডুবিয়ে দিলেই সম্পূর্ণ লুচিটা ফুলে যাবে। আর লুচি এমনিতেই পাতলা থাকে, সেজন্য খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। এক পাশ হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। এভাবে চাপ দিয়ে একটু তেলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি যেন ওই পাশটাও ভালো করে ভাজা হয়। এ পাশটাও ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি লুচিটাকে তুলে নিচ্ছি, কারণ আবারও বলছি লুচি খুব বেশি সময় ধরে ভাজলে সম্পূর্ণ লুচিটা শক্ত হয়ে যায়। এবার তুলে নিয়ে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমার লুচি ভাজা। আমি 1 কাপ ময়দা দিয়ে প্রায় 15টার মতো লুচি বানিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে সবগুলো লুচি খুব সুন্দর করে ফুলেছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।